Welcome back to my channel J Education Point. আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এই ভিডিওটা প্রত্যেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। বাতিল হতে চলেছে প্রায় পাঁচ লক্ষ OBC সার্টিফিকেট। ইতিমধ্যেই খবরটা চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং এটাই সত্য ঘটনা। দু হাজার দশ সালের পরে তৈরি হওয়া সমস্ত OBC তালিকা বাতিল, কিন্তু দু হাজার দশ সালের আগে তৈরি হওয়া যারা OBC সার্টিফিকেট পেয়েছেন ইতিমধ্যে, তাদের কিন্তু কোনো OBC সার্টিফিকেট বাতিল নয়। এছাড়া যারা দু হাজার দশ সালের আগে OBC তালিকাভুক্ত ছিল কিন্তু আজ তারা সার্টিফিকেট পাচ্ছে, তাদের সার্টিফিকেটও কিন্তু ভ্যালিড। এবার দেখে নেওয়া যাক কোন কোন ক্ষেত্রে তোমরা কী কী সুবিধা থেকে বঞ্চিত হচ্ছ আর কী কী সুবিধা তোমরা পেতে চলেছ। এই খবরটা শোনার পরে ইতিমধ্যে সবার মনে একটা প্রশ্ন জেগেছে, তাহলে কি চাকরির ক্ষেত্রে কোনো রকম কোনো এফেক্ট পড়বে? সেই ব্যাপারটা ভালো করে একটু বুঝে নাও। দু হাজার দশের পরে সার্টিফিকেট বাতিল এইরকম নয় বিষয়টা। দু হাজার দশের পরে যে সমস্ত জনগোষ্ঠীগুলো OBC তালিকাতে অন্তর্ভুক্ত হয়েছে তাদের বাতিল। অর্থাৎ আপনার জনগোষ্ঠী দু হাজার দশের আগে OBC তালিকাভুক্ত, কিন্তু আপনি আজ সার্টিফিকেট পেয়েছেন, তাহলেও কোনো অসুবিধা নেই। এছাড়াও যে জনগোষ্ঠীগুলো দু হাজার দশের পরে OBC তালিকাতে অন্তর্ভুক্ত হয়েছে কিন্তু চাকরি পেয়ে গেছে বা চাকরি প্রসঙ্গে আছে, তাদেরও কোনো অসুবিধা নেই। কিন্তু এই জনগোষ্ঠীর লোকেরা আজ থেকে কোনো আবেদন করতে পারবেন না। নিজের গোষ্ঠী কত সালে OBC তালিকাতে অন্তর্ভুক্ত হয়েছে সেটা দেখার জন্য অবশ্যই নিজের সার্টিফিকেটে ওয়েস্ট বেঙ্গল রেজুলেশন ডেটটা দেখে নিতে পারেন। এবার প্রশ্ন হলো, দু হাজার বাইশ সালে যারা টেট পাস করেছে OBC সার্টিফিকেট দিয়ে আবেদন করে, তাদের কি অবস্থা? দু হাজার বাইশ প্রাইমারি টেট OBC প্রার্থীরা যারা বিরাশি বা বিরাশির বেশি পেয়ে টেট পাস সার্টিফিকেট যেটি পেয়েছো সেটা কিন্তু বৈধ থাকবে। এই নিয়ে কারোর কোনো দুশ্চিন্তা করার দরকার নেই।